Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে আমি চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত প্রগতি যুব সংঘ, যতিবাড়, দক্ষিণপাড়া, বরঙ্গি, পশ্চিম মেদিনীপুর। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক, সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আজকে যার আমন্ত্রণে এখানে এসে পৌঁছেছি তিনি হচ্ছেন সুবল কুমার নায়েক মহোদয়, যতিবাড়, দক্ষিণপাড়া, বরঙ্গি, পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা। তো এখানে সার্বজনীন সন্তোষী মায়ের পুজো পরিচালনায় প্রগতি যুব সংঘ, যতিবাড়, দক্ষিণপাড়া, বরঙ্গি, দাঁতন, পশ্চিম মেদিনীপুর। প্রথমে যতিবাড় গ্রামে সকল গ্রামবাসীবৃন্দকে জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। দাঁতনের প্রাকৃতিক দৃশ্যকে আহ্বান জানিয়ে আপনাদের সে সম্মান আমি মাথায় করে রাখি। আপনাদের সেখানে গিয়ে খুবই আনন্দ পেয়েছি এবং আজকের এই অনুষ্ঠানটা হচ্ছে যতিবাড় সার্বজনীন সন্তোষী মায়ের পুজো, হরিনাম সংকীর্তন ও নারায়ণ সেবা। তো চলুন আজকের ভিডিওটি সবাইকে বলবো প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তবে গিয়ে আজকের ভিডিওটি আপনাদেরকে খুবই ভালো লাগবে। এবং সর্বোপরি যতিবাড় দক্ষিণপাড়া গ্রামের যে সমস্ত দাদা ভাইরা এবং বোনেরা বাইরের জগতে রয়েছেন, আপনাদের কাছে ভিডিওটি যদি পৌঁছে থাকে তাহলে একবার বলুন হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় মহাপ্রভু, এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনাদের অন্যান্য বন্ধুবান্ধবরা হয়তো বাইরের থেকে এই ভিডিওটি দেখতে পেলে ওনারা খুবই আনন্দিত হবেন। এবং তাই আজকের এই মধুর হরিনাম সংকীর্তনে এসে নিজেকে ধন্য মনে করি। চলছে দধিযাত্রা এবং চলছে প্রসাদ সেবন, তারই কিছু মুহূর্ত দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন সেই অসাধারণ মুহূর্ত। সর্বোপরি আরও একবার ধন্যবাদ জানাই গিয়ে দাদা ভাইকে, সুবল কুমার নায়েক মহোদয়কে আরও একবার দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার সহপরিবারে সহ গ্রামবাসীকে শুভকামনা রইল। আপনার আমন্ত্রণে আজকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্য সেখানে গিয়ে খুবই আনন্দিত, আপ্লুত এবং তাই আপনাদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে গ্রামবাসী থেকে শুরু করে প্রগতি যুব সংঘের সকল কার্যকর্তা থেকে শুরু করে মেম্বারদের জানাই আন্তরিক ধন্যবাদ ও শুভকামনা। আপনাদের এই অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে পাঁচ ছজন মিলে কাছাকাছি দেড় হাজার লোকের নারায়ণ সেবার আয়োজন করেছিলেন। আজ সেই সুন্দর মুহূর্ততে আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তাই সকল ভক্তমণ্ডলীদের বলবো, আপনারা এই সুন্দর মুহূর্তটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আপনাদেরকে খুবই ভালো লাগবে। জয় নিতাই, জয় মহাপ্রভু, হরে কৃষ্ণ। আপনারা সবাই ভালো থাকুন, সবার শরীর আরোগ্য কামনা করি। আজকের ভিডিওটি আপনারা কোথা থেকে দেখছেন আপনারা প্লিজ কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান বক্তব্য অতি অবশ্যই দেবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম, রিপ্লাই অতি অবশ্যই দেব। তাই দেরি না করে ফটাফট ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনার একটা শেয়ার হয়তো আপনাদের নিজেদের বন্ধুবান্ধব থেকে শুরু করে নিজেদের লোকের কাছে পৌঁছে যাবে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজের মাধ্যমে এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তাই আপনারা দেরি না করে সরাসরি ভিডিওটি শেয়ার দিয়ে দিন এবং কমেন্টে অতি অবশ্যই একবার লিখবেন হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় মহাপ্রভু। তাই আজকের এই ভিডিওতে যে সমস্ত ভক্তমণ্ডলীরা এখানে এসে উপস্থিত ছিলেন এবং সেই মুহূর্তটা যে প্রসাদ সেবন চলছিল, সবাই মিলে একত্রিত হয়ে প্রসাদ সেবন করার মজাটাই একটু আলাদা। সেই দৃশ্য যতিবাড় গ্রামে দেখা গেল প্রগতি যুব সংঘের পরিচালনায়। সকল কমিটি মেম্বার এবং সকল কার্যকর্তা আপনাদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে শুভকামনা রইল। আপনারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই সুন্দর মহৎ অনুষ্ঠান আপনারা ভক্তমণ্ডলীদের সামনে উপহার দিয়েছেন, এটা দেখে মন ভরে গেল। তাই আরও একবার সবাইকে প্রগতি যুব সংঘের পরিচালনায় সমস্ত কার্যকর্তা এবং কমিটি মেম্বারদেরকে জানাই ধন্যবাদ। আপনারা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পাশে থাকুন, সঙ্গে থাকুন, ভালোবাসুন। কথা দিচ্ছি নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমার পাশে যতটুকু টাইম পাই সেই টাইমটুকু আপনাদের জন্য দেব এবং বিভিন্ন গ্রাম থেকে শুরু করে বিভিন্ন গ্রামের মৎসবের ভিডিও এবং কোনো প্রোগ্রামের ভিডিও, লাইভ অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে থাকি। আজও তার ব্যতিক্রম নয়। আজকে আমি চলে গেছিলাম দাঁতন এক ব্লকের অন্তর্গত সার্বজনীন সন্তোষী পুজো ও হরিনাম সংকীর্তন পরিচালনায় প্রগতি যুব সংঘের পরিচালনা আজকে এই এত বড় অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন। স্থান যতিবাড় দক্ষিণপাড়া, বরঙ্গী, পশ্চিম মেদিনীপুর। তাই আজকের এই ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন।
আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং আজকে এখানে এসে খুবই ভালো লাগলো এবং যতিবাড় দক্ষিণপাড়া বরঙ্গী পশ্চিম মেদিনীপুর এই গ্রামটিতে আমি প্রথমবার এসেছি। আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ আমাকে টেনে নিয়ে গেছে ওই হরিনাম সংকীর্তনের মহোৎসব অনুষ্ঠানে। তাই সকল ভক্তমণ্ডলীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মহাপ্রভুর কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সহপরিবারে সুস্থতার কামনা করি। এবং একই সঙ্গে এত লোকের সঙ্গে দেখা হলো, একসঙ্গে বসে মৎসব খাওয়া হলো, তার সেই সুন্দর মুহূর্তটুকু আজকে আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে নিয়ে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় মহাপ্রভু।